আজকে আমি এখন নিয়েছি হচ্ছে Yamaha Aerox। Yamaha Aerox নিয়েছি। দেখুন এত ভালো ভালো গাড়ি সব ভিডিও ছাড়ছি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব সেইভাবে। তো যাই হোক, চলুন কথা বাড়াবো না, এর কাজটা কি আপনাদেরকে বলি। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে কাজটা শুরু করি। এখন কাজটা কি আপনাদেরকে ভালোভাবে দেখাই যে কাজটা কি আছে। তো সবার প্রথমে আমি গাড়ির চাবিটাকে অন করছি। এখান থেকে চাবিটা অন হলো, চাবিটা হয়ে গেল। দেখুন গাড়িটা স্টার্ট করেছি। দেখুন গাড়িতে একটা বিতি খিচ্ছিরি আওয়াজ, দেখুন আওয়াজটা পাচ্ছেন, খাড় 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 করে আওয়াজ হচ্ছে। তো কী প্রবলেমে আওয়াজ হচ্ছে, কেন আওয়াজ হচ্ছে, সব কিছু আপনাদের একে একে সব কিছু আমি বলবো। তো চলুন সবার আগে এই কভারগুলো আমি খুলে নিই, ফিটিংস আপনাদেরকে দেখাবো, খুলে নিয়ে আপনাকে দেখাচ্ছি কিসে আওয়াজ হচ্ছে। চলুন কভারটাকে খুলে নিচ্ছি, তারপরে আপনাদের দেখুন কী পরিমাণে আওয়াজটা হচ্ছে। খাড় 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 খাড়। আমি সাইডের কভারটা ওপেন করে নিয়েছি। তো চলুন এবারে আমি এই নাট দুটোকে খুলবো। দেখুন এই নাট দুটোকে খুলবো। তো নাট দুটোকে খোলার জন্য আমি কী করবো, আমি এখান থেকে হোস পাইপটা সরিয়ে দেবো। এখান থেকে এই অ্যালাঙ্কি নাটটা খুলে নিচ্ছি। এর জন্য আমি এটা খুলে দিলে আমার একটু সুবিধা হবে, কেন তলা দিয়েও খোলা যাবে। আমি তলা দিয়ে খুললাম না, কারণ এই দুটো আমি যদি খুলে নিই তাহলে আমার একটু সুবিধা হবে। আমি যদি খুলে নিই, এই হোস পাইপের অ্যালাঙ্কি নাটটা যদি আমি খুলে নিই আমার একটু সুবিধা হবে। তো সুবিধার্থে আমি এটাকে খুলে একটু সরিয়ে দিই। চলুন তো দেখুন আমি এখানে ফিল্টার বক্সটাই পুরো খুলে নামিয়ে দিয়েছি। তো এখান থেকে চলুন এবার অ্যাডজাস্টারটা খুলে নিই। এই যে অ্যাডজাস্টারটা একটু খুলে দিই। চলুন ঠিক আমি যেভাবে খুলছি এইভাবেই খুলবেন, কোনো টানা হাঁচড়া করবেন না। তো চলুন দেখুন আমি খুলছি, খুলে আমি এখানে একটু ঢিলা দিয়েছি প্রথমে। ঢিলা দিয়ে আমি এখান থেকে দেখব যে আমার টাইট আছে কিনা। তো টাইটে আছে, কিন্তু তবু আওয়াজ হচ্ছে। কেন আওয়াজ হচ্ছে, কী কারণে হচ্ছে, এবার আমি দেখব। চলুন অ্যাডজাস্টারটাকে বার করে নিই। চলুন অ্যাডজাস্টারটা বার করে নিলাম। দেখুন অ্যাডজাস্টারটা বার করে নিলাম। এবার দেখাবো অ্যাডজাস্টারের মধ্যে এটা কি, কাজটা কি।
তো চলুন ওর মধ্যে কি আছে আমরা দেখে নিই একটু। দেখুন আমাদের টাইমিং প্যাডটা ওর মধ্যে আছে, দেখেছেন টাইমিং প্যাডটা আছে। তো চলুন এবার আমরা অ্যাডজাস্টারের কাজ কি দেখে নিই। তো দেখুন এই হচ্ছে অ্যাডজাস্টার, এখানে একটা কালো রবার লাগানো আছে, এই রবারটাকে আমি খুলে দিচ্ছি। নিয়ে দেখুন আমি এখান থেকে যখন ঘোরাচ্ছি তখন আমার এটা চলে আসছে। দেখুন এই যে আমার চলে আসছে যে, আর যখন আমি এখানে ঢিলা দিয়ে দেব তখন আমার এটা আবার একদম ঠিক হয়ে যাচ্ছে। তো আমার এতটা যাচ্ছে। তো চলুন এবার আমি এই অ্যাডজাস্টারটা একবার দেখি কেন বসছে না। নতুন তো আমি লাগাবোই, তার আগে একবার দেখে নিই। দেখুন তাহলে আমি এইখানে যে আমি অ্যাডজাস্টারটা, আমি এটা যে অ্যাডজাস্টারটা খুলে নিয়েছি, তো খুলে নেওয়ার পরে আপনাদেরকে বলেছিলাম যে এই আওয়াজটা হচ্ছে এই অ্যাডজাস্টারের জন্য। কিন্তু যদি আমরা এখানে দেখলাম কি আমাদের এরকম আছে, তো আমি এটাকে, এটা তো আমার কিছুই হয়নি, তো আওয়াজ আসছে না। তো আমি যদি দ্বিতীয়বার এটাকে লাগাই, তো আমি এইভাবে ধরে পুরোটা দিয়ে দিলাম, দিয়ে দ্বিতীয়বার আমি এখানে বসালাম, ঠিক আছে। বসানোর পরে আমার তো টাইটটা ঠিক নিচ্ছে, মন দিয়ে জিনিসটা দেখবেন। এই যে বসাচ্ছি আমি, এখানে দুটো নাট দিয়ে আমি এটাকে বসিয়ে দিচ্ছি। দেখুন এখানটায় দুটো 8 নম্বর নাট দিয়ে যে আমি লাগিয়ে দিচ্ছি, দেওয়ার পরে কি হচ্ছে, দুটো নাট আমি টাইট করে দিলাম, 8 নম্বর রেঞ্জ দিয়ে টাইট করে দিচ্ছি। দেখুন দেখুন আমি টাইট করে দিয়ে আমি এখান থেকে এটাকে একটু বেশি করে টাইট করে দিচ্ছি। টাইট করে দিয়ে আমি গাড়িটাকে স্টার্ট করছি। দেখুন গাড়িটা আমি টাইট করে দিয়ে স্টার্ট করেছি, তাও কিন্তু আওয়াজটা যায়নি এখান থেকে, এই আওয়াজটা কিন্তু যায়নি। তাহলে টাইট করে দিয়ে স্টার্ট করার পরে যখন আওয়াজটা যাচ্ছে না, তাহলে সবাই আমরা কি ভাবছি, সব ভাবছি আমরা যে টাইমিং চেনটা মনে হয় খারাপ হয়ে গেছে, কিন্তু না, এর কারণ আছে। সেই কারণটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এক্ষুনি দেখাচ্ছি আপনাদেরকে কারণটা কি। তারপরে সব পুরোটা আমি আস্তে আস্তে আপনার ভিডিওতে বলবো। দেখুন কারণটা কি।
দেখুন আমি খুলে নিয়েছি তাহলে পুরোনোটা, কিন্তু এই আওয়াজটা যায়নি। এই আওয়াজটা যাচ্ছে না কেন? তাহলে টাইমিং চেনের আওয়াজ কোনোদিনই না। এই যে স্ট্যান্ডার এটা যে দিয়েছে আমাদের ইন্ডিয়ান একটা আছে, একটা ইন্দোনেশিয়া আছে। তো এটা কিন্তু ইন্দোনেশিয়ার এর থেকে রয়েছে। তাই এই যে স্ট্যান্ডারের মধ্যে যে স্প্রিং আছে, স্প্রিংয়ের মধ্যে যে কয়েলটা থাকে, এই কয়েলটা কিন্তু কেটে গেছে, যার কারণে এটা যখনই মারছে তখন এখান থেকে এই যে আওয়াজটা আসছে ফ্যাট ফ্যাট করে। তার জন্য আমি কি করব, অনেক সময় অনেক মিস্ত্রির মাথায় মেরে এ করে কিন্তু এটা কোনোদিনই যাবে না, এই ওয়াশার চেপে দিলে যাবে না। তো 1 মিনিট ঠিক থাকবে, তারপরে আবার আওয়াজ উঠে যাবে। তাহলে কিন্তু পার্টির কাছে কথা শুনতে হবে। বারবার বলছি, এটা এমনভাবে তৈরি যে কয়েলটা ভিতর থেকে দেখুন এই স্প্রিংটা পুরো এ হয়ে গেছে, দেখুন স্প্রিংটা পুরো এখান থেকে নেমে যাচ্ছে, মানে স্প্রিংটা কোনো রকম টাইটে বসে নেই, পুরো নেমে চলে যাচ্ছে। তো সেইখানে আমি কি করব, আমি নতুন একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, দেখুন এমআরপি। তো স্ট্যান্ড নিয়ে নিয়েছি। তো এই স্ট্যান্ডটা আপনাদের সামনে এখন আমি লাগাবো, লাগিয়ে ফিটিংস করব, করে আপনাদেরকে দেখাবো যে স্ট্যান্ডটা কী হয়, অ্যাডজাস্টারটা। আর একটা বাইরে ভিতর থেকে বার করে আপনাদেরকে দেখাই, মন দিয়ে দেখবেন। দেখুন এখানে স্প্রিংটা পুরো গায়ে রয়েছে, দেখুন পুরো গায়ে রয়েছে স্প্রিংটা, পুরো এখান থেকে গায়ে রয়েছে স্প্রিংটা, কিন্তু ওরকম বসেনি। তো চলুন এবার এটা আমরা ফিটিংস করি, ফিটিংস করে আপনাদেরকে দেখাই যে আওয়াজটা কী হলো। তাহলে দেখুন আমি এখানে আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, এরপরে আমি এখানে একটা প্যাকিং বসিয়ে দিলাম। সেই প্যাকিংয়ের মধ্যে আমি একটু আঠা লাগিয়ে দিয়েছি যাতে লিক না করে। আর আপনাদের পুরো ঘটনাটা আমি বলে দিয়েছি যে কী থেকে কী হয়, কেমন হয়। তো এখানে প্যাকিংটাকে আমি ভালো করে আঠা বসিয়ে দিয়েছি, একটু গ্যাসকিট আঠা দিয়ে দিয়েছি। এবারে চলুন আমি নতুন স্টানার অ্যাডজাস্টারটা এখানে নিয়ে নিলাম, নিয়ে আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে দুটো 8 নম্বর নাট আমি ভালো করে এখানে যেভাবে পুরোনোটা আমি আপনাদেরকে দেখালাম ঠিক নতুনটা সেমভাবে আমি ফিটিংস করছি। দেখুন সেমভাবে ফিটিংস করে দিচ্ছি আমি 8 নম্বর নাট দিয়ে ভালো করে। দেখুন এখানে ভালো করে 8 নম্বর, দেখুন তো চলুন এবার টাইট করে নিই। তো টাইট করার জন্য আমি এখানে প্রথমে 8 নম্বর রিং দিয়ে টাইট করব, তারপরে গুটি ধরব। তাহলে দেখুন এখানে আমি এটা ভালো করে ফিটিংস করে দিয়েছি। এবার এখান থেকে এটা টেনে তুলে নিলাম, ওর যতটা নেওয়ার মতো ওরা নিয়ে নিয়েছে। এবার যে জায়গাটা ফাঁকা আছে এখানে কিন্তু একটা ছোট কালো রবার থাকে, এটা কিন্তু স্টানারের নতুনের সঙ্গে চলে আসছে, প্লাস পুরোনোটাতেও থাকে। তো যেটা নতুন আসে সেটাই আমি দিয়ে দিচ্ছি এখানে। এটাকে এইভাবে চেপে এখানে বসিয়ে দিলেই হয়ে গেল।
তো দেখুন আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি। তো চলুন এবারে আমি গাড়িটাকে স্টার্ট দিই, দেখি আমার গাড়িতে এবার আওয়াজ আছে কি না আছে, তারপরে ফিল্টার বক্স আমি লাগাবো। দেখুন আমি তাহলে স্টার অ্যাডজাস্টার লাগিয়ে দিয়েছি। আর সবার আগে একটা জিনিস করবেন, মোবিলটা অবশ্যই দেখে নেবেন কিন্তু মোবিলটা ঠিক আছে কিনা। মোবিলটা যদি একটু খারাপ থাকে তো চেঞ্জ করে দেবেন। আমি যেমন এর মোবিলটা চেঞ্জ করে দিয়েছি, ভিডিও বড় হবে বলে আপনাদের দেখালাম না। চলুন কথা বাড়িয়ে লাভ নেই, স্টার্ট করে দেখি আওয়াজটা গেছে কিনা। চলুন গাড়িটা স্টার্ট করছি। দেখুন চাবিটাকে অন করছি, অন করলাম, মিটারটা আমার চলে আসলো। তো চলুন গাড়িটাকে এবার স্টার্ট দিচ্ছি। দেখুন স্টার্ট। তো দেখুন একটা খাড় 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 কেমন আওয়াজ হচ্ছে, কেন আওয়াজ হচ্ছে এই আওয়াজটা আপনাদেরকে বলতে হবে। তো দেখুন কেমন একটা খাড় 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 আওয়াজ হচ্ছে, কেন হচ্ছে এই দেখুন এখানে আমার যে এটা, আমি এটাকে এখনও ফিল্টার বক্স লাগাইনি। দেখুন আওয়াজ আমার পুরো চলে গেল। তো আজকে এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। দেখুন আরেকবার দেখাচ্ছি, এই যে খাড় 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 যে আওয়াজটা আসছে, দেখুন এখানে যে আমার ফিল্টারের যে এটা আছে, ভালোভাবে দেখুন, এই যে হাওয়ার যে পাইপের মুখটা আছে দেখুন এখান থেকে হাত ঢোকাচ্ছে, এই যে এই চলে যাচ্ছে, এই আবার আওয়াজ আসছে এই জন্য। তো চলুন ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আমার নতুন ভিডিও দেখা হচ্ছে।